কোচের সিদ্ধান্ত কোচ কিভাবে টিম সাজাবে আমরা ফেডারেশনকে বলেছিলাম যে আমরা আমাদের থেকে স্ট্রং টিমের সাথে খেলতে চাই যাতে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা সুটাতে পারি সাহিন আপু হচ্ছে বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার তো কোচের সিদ্ধান্ত কোচ কিভাবে টিম সাজাবে আর আমাদের টিমে অবশ্যই আছে ঋতুপর্ণা চাকমাপু আছে সামসোনা জুনিয়র আপু আছে তোর আবু আছে মিফিল্ডে মনিক আপু মারি আপু তারা আছে তো আগে থেকে মোটামুটি এই টিমটা এখন ব্যালেন্স আছে বিশেষ করে আরব সাথে যে টিমটা আমরা খেলেছিলাম তো ইনশাল্লাহ ভালো কিছু হবে তারপরে আমরা আমাদের প্র্যাকটিস কন্টিনিউ করতেছি তো আপনারা জানেন যে জর্ডান আর ইন্দোনেশিয়া অনেক স্ট্রং টিম তো আমরা ফেডারেশনকে বলেছিলাম যে আমরা আমাদের থেকে স্ট্রং টিমের সাথে খেলতে চাই যাতে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা শুকাতে পারি তো ফেডারেশন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে আর আমরা চেষ্টা করবো এই সুযোগটা কাজে লাগানোর আর আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করেন দেশবাসী যেভাবে সাপোর্ট করে তো সবাই এভাবে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করব ধন্যবাদ